আলহামদুলিল্লাহ, জুম্মার নামাজ আদায় করে ইনশাল্লাহ। এই যে যে চরের কথা বলছি, এই সেই চর, অনেক বড় চর। এখানে শুধু বালু আর বালু, মাঝে মাঝে কিছু বাড়িঘর দেখা যায়। তারা এখানেই বসবাস করে। তো এই যে চরের যেমন কুলকিনার নাই, আমার সামনেই পদ্মা নদী। পদ্মা নদীর এক সময় কুলকিনার দেখা যেত না, এই চরগুলা পানি নিচে চলে যাব। তো সামনের দৃশ্যগুলা অনেক সুন্দর। এখানে যারা ঘুরতে আসবেন ইনশাল্লাহ ভালোই লাগবো। মাঝখানে একটা গ্রাম আছে, আর আশপাশ সব দিকে চর আর চর, শুধু বালু আর বালু। এই আমার সামনেটা পদ্মা নদী, এখানে ইলিশ মাছ ধরে এই নদীর থেকে। তো এখন ইলিশ মাছ ধরা সরকারিভাবে অনুমতি নাই, এই কারণে নদীতে কোনো মাছ ধরার ট্রলার বি নাই। তো সামনে কয়েকটা লোক দেখা গেছে, হয়তো বা এক দুইটা নৌকা চুরি কইরা কইরা মাছ ধইরা ধইরা বিক্রি করে। তো যাই সামনের দিকে দেখি, এই যে পদ্মা, এই হলো পদ্মা নদী। এই এখানে কয়েকটা নৌকা, দুইটা তিনটা নৌকা হয়তোবা কিছু মাছ ধরে আনছে, তাই না, এই জায়গা গেছে বিক্রি করবো। তো এখন হলো মাছ ধরা সরকারি অনুমতি নাই। শুনলাম আজকে রাত্রে বারোটার থেকে আর কি সবাই মাছ ধরার অনুমতি পাবে, রাত্রে বারোটার থেকে নেমে যাব। এই যে ইলিশ মাছ, ঠিক আছে, এই মাছ। তো এইখানে মাছ তো চলে না, অনেকে দেখলাম এই যে মনে হয় এগুলা মনে হয় বাসা বাড়িতে আসলে ফ্রিজে, ওগুলা এটা এনে বসায় দিছে। নতুন মানুষ গেলে তো মনে করবো নদীর থেকে ধরে আনছে। আর দুই তিনটা নৌকা আসছে, ওই মাছগুলা টাটকা, ওগুলা বিক্রি হয়ে যাবে। ওই নৌকা ভিড়তে ভিড়তে অনেকে কিনে ওই মাছগুলা, অবশ্যই স্বাদ অনেক ভালো হইব।
যে কয়েকটা নৌকা, এরা দুই তিনটা নৌকাই আর কি নদীর মাঝখান থেকে হয়তো বা মাছ ধরে আনছে। তো সরকার এভাবে যেহেতু মাছ ধরা হয় না, আপাতত ক্ষণিকের বন্ধ না ধরাই ভালো।